আমরা ইংরাজির জন্য রক্ত দিই নেই, প্রাণ দিইনি। আমাদেরকে আগামী থেকে আন্দোলন করতে হবে 8ই ফাল্গুন ভাষা দিবস হিসাবে সে প্রতিষ্ঠিত করার জন্য। দুই, শুধু 21শে ফেব্রুয়ারি বা 8ই ফাল্গুন নয়, বাংলা ভাষার অনেক শহীদদের ইতিহাস আছে। আজ থেকে ৭,৫০০ বছর আগে বাংলা ভাষার জন্য প্রথম প্রাণ দিয়েছিলেন বাঙালির শেষ, বঙ্গদেশের শেষ রাজা বাসুদেব। তাকে সংস্কৃতি ভাষাভাষী হিন্দু ধর্মের অন্যতম প্রবর্তক শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করে প্রাণ দিতে হয়েছিল। শ্রীকৃষ্ণ ছিলেন সংস্কৃতিবাসী আর বাসুদেব ছিলেন বাংলাভাষী। বাংলা ভাষা এবং সংস্কৃতি ভাষার যুদ্ধে, সেটাকে কুড়িগাঁও যুদ্ধ বলা হয়, সূচনা হয়েছিল। সে মহাস্থানগড়ের শহীদ বাসুদেবকে স্মরণ করছি। স্মরণ করছি সেই 11 খ্রিস্টাব্দে সেন রাজা হাতে নিহত অসংখ্য বাঙালিকে যাকে হত্যা করেছিল সেন রাজা বাংলা ভাষায় কথা বলা অপরাধে। একই সাথে সাথে আমি স্মরণ করছি, একই সাথে সাথে আমি শিলচরের শহীদদেরকে এবং বাউন্নের শহীদদেরকে। আমি প্রমিত বানানের নামে 2013 সালে যে বাংলা ভাষাকে বিকৃত করা হয়েছে, ডক্টর শহীদুল্লাহর মতো বুদ্ধিজনের বিজ্ঞজনের গবেষণাকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে মুছে দিয়েছে বা মুসলমান শব্দগুলোকে মুছে দেওয়ার জন্য প্রমিতের নাম দিয়ে ষড়যন্ত্র করেছে, প্রমিত ভাষা নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। এবং ডক্টর শহীদুল্লাহর প্রমিত প্রকৃত বাংলা যেটা বানান রীতি 60 সালে প্রতিষ্ঠা হয়েছিল, সেই বানান রীতি আলোকে বাংলা, বাঙালি, বাংলা ভাষা, বাংলা শব্দকে সংরক্ষণে আবেদন জানাচ্ছি। এবং এই অরাজনৈতিক সংগঠন ইসলামী সমন্বয় পরিষদের জন্য শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাজন কবি নিজামী মাহমুদ আল হক নিজামী ভাইকে। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই র্যালির সভাপতি বাংলাদেশ।